এই ঘটনাটা আসলে এই হাদিসটা জানাটা খুব দরকার। অনেক বড় হাদিস, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসখানা আপনারা অনেকবার শুনেছেন, আজকেও শুনুন। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালান নাসি ইউকযা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি রাজুলুন, সর্বপ্রথম একজন ব্যক্তির বিচার হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জররা জররা হিসাবের জন্য কিন্তু আপনি তৈরি থাকবেন, নবীরা নয়, নবীরা তৈরি থাকবে না। আমরা আপনারা সাধারণ যারা আমরা মানুষ আছি, আমাদেরকে তৈরি থাকতে হবে। তো ইয়ামুল কিয়ামা, কিয়ামের দিন, কিয়ামতের দিন একজন রজুল রজুল একজন মানুষের কি হবে? সাক্ষী হবে। সে কে? সে হবে তুশহিদা, শহীদ। সে কি? শহীদ। অনেকে শহীদ হয়েছেন না, বদরের শহীদ হয়েছেন, উহুদে শহীদ হয়েছেন, কত যুদ্ধে শহীদ হয়েছেন, অথবা এলাকাতে শহীদ হয়েছেন বিভিন্নভাবে। ফাউতিয়া বিহা ফাআরাফাহু নি'মাতাহু ফাআরাফাহা, আল্লাহ তাবারক তাআলা আলাই এই শহীদের বিচার করে তাকে যখন সামনে হাজির করা হবে, তাকে তার প্রদত্ত নিয়ামতের কথা জানিয়ে দেওয়া হবে। তোমাকে হাত দিয়েছিলাম, পা দিয়েছিলাম, আমি বাতাস দিয়ে বাঁচিয়ে রেখেছিলাম, তোমাকে পানি দিয়েছিলাম। ও, এখানে একটা কথা বলি, আমি একখানা ওয়াজ করেছি, সেটাও আমার এক ছেলে আমাকে এসে বললেন, তথাকথিত একটা ছোট্ট পিচ্ছি মাওলানা মোল্লা আর কি, নতুন হচ্ছে মনে হয়। আমি একটা ওয়াজ করেছিলাম, সেটা হচ্ছে গদির হোমের আয়াতখানা, ইয়া আইয়ুহা রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিহি ইলা আখির। আমি সেখানে বলেছি যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই বাণীটা বা এই কথাটা পৌঁছিয়ে না দেন, আপনার সমস্ত কিছু বৃথা। তো কি বৃথা? আপনি যা এনেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, সব কিছু বৃথা, মানে আপনি কিছুই প্রচার করলেন না। সে কথাটাকে কাট করে মানুষের সামনে উপস্থাপনা করেছেন। আমি নাকি বলেছি রসুলের সমস্ত আমল বৃথা গেছে। বার করে বলুন নাউজুবিল্লাহ। তো এই ধরনের কথাগুলো, গুজবগুলো আপনারা কেউ কী করবেন না, কান দিবেন না। ভালো করে আমার বক্তব্যগুলো সব ইয়াতে আছে, আপনারা জেনে নেবেন। আর দূরের কাছের সবাইকে বলছি, আমি বক্তব্য রাখি বা আমার এই যে ভিডিওটা হচ্ছে, আসলে এগুলো আমি আর দেখার কোনো সুযোগ হয় না, জানারও সুযোগ হয় না। সেখানে আপনারা কোনো প্রশ্ন করলে আমি কখনো উত্তরও দিতে পারবো না। তো তারা যদি আমাকে না বলেন এবং সেখানে কি বলছে না বলছে আসলে আমি কিছুই জানি না, কারণ এই জানার সুযোগ আমার নেই, যেহেতু আমি এগুলো ইউজ করি না বা ব্যবহার করতে জানিও না। এই জন্য আপনারা যা ইচ্ছা তাই বলতে পারেন, তাতে আমার কোনো দুঃখ নেই। তো আমি এগুলো পরে ছেলেদের কাছ থেকে শুনি, শুনলে তারপর কিছু না কিছু বলতে পারি, যেহেতু পুরাটা শুনিনি তাই পুরাটা বলতে পারবো না।
তা এখানে আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের ময়দানে প্রথম যার বিচার হবে তিনি কে হবেন? একজন শহীদ, একজন শহীদ। তাকে আমি তাহলে তাড়াতাড়ি শেষ করে দিই, অনেক রাত হয়ে যাচ্ছে। একজন শহীদকে ডাকা হবে, তাকে তার প্রদত্ত নিয়ামতের কথা জানিয়ে দেওয়া হবে, তার সমস্ত দান দানের কথা তাকে জানিয়ে দেওয়া হবে। সে সব কিছু স্বীকার করবে, হ্যাঁ আবার এলাহি, আপনি আমাকে পানি দিয়েছেন, আপনি আমাকে অক্সিজেন দিয়েছেন, আপনি আমাকে খাইয়েছেন, আপনাকে আপনি আমাকে তিরিশ পঞ্চাশ একশো বছর হায়াতে তৈয়বা দান করেছেন। সব কিছু স্বীকার করার পর আল্লাহ তাবারক তাআলা প্রশ্ন করবেন, তুমি প্রাপ্ত প্রদত্ত নিয়ামতের বিনিময়ে দুনিয়াতে কি শুকরিয়া পালন করেছো? তুমি এত কিছু তো নিয়ামত ভক্ষণ করেছো, হ্যাঁ, তুমি আমার পানি খেয়েছো, আমাকে কখনো টাকা দিতে হয়নি। তুমি আমার অক্সিজেন খেয়ে নিয়েছো, আমাকে কোনো টাকা দিতে হয়নি। আমার জমিনে তুমি ঘুরে বেরিয়েছো, আমাকে কোনো টাকা দিতে হয়নি। তাহলে বিনিময়ে তুমি আমাকে কী দিয়েছো? সে তখন বলে উঠবে, হে আর মহান রব্বুল ইজ্জত, আমি তো তোমার একজন বান্দা, আমি তোমার রাস্তায় যুদ্ধ করেছি, এমনকি শেষ পর্যন্ত আমি শহীদ পর্যন্ত হয়ে গিয়েছি। আল্লাহ, আমি তোমার তোমার রাস্তায় শহীদ হয়েছি, আমি যুদ্ধ করেছিলাম, আমি শহীদ হয়েছি। মহান আল্লাহ তাবারক তাআলা বলবেন, ঠিক না? তখন আল্লাহ তাবারক তাআলা বলবেন, তুমি মিথ্যে বলেছ, তুমি মিথ্যে বলেছ। তুমি তো যুদ্ধ করেছিলে এই জন্য যে লোকজন তোমাকে বীর বাহাদুর বলবে, আর তা তো জনগণ তোমাকে বলেছে। তারপর তার ব্যাপারে আদেশ দেওয়া হবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হোক। বড় করে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি? একটু করে চিন্তা করলে বুঝবেন। আসলে আমি যুদ্ধে গিয়েছি মরার জন্য নয়, মারারও জন্য নয়, মানুষকে দেখানোর জন্য। আমি যুদ্ধে গিয়েছি কি মানুষকে দেখানোর জন্য যে আমি আমার বাবার একমাত্র সন্তান, আমি যুদ্ধে যাচ্ছি, আমার জন্য তোমরা সবাই দোয়া করবে, হ্যাঁ করবে, কত কিছু কি। কিন্তু তার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। সে কাউকে মারবেও না, সে মরবেও না, সে এমনি যাবে, গিয়ে কোনো মতে যুদ্ধে অংশগ্রহণ করে পালিয়ে চলে আসবে। বাঁচলে গাজী, মরলে শহীদ। সে শহীদ হওয়ার চিন্তা করে সেখানে যায়নি। তো সেই নিয়তটা কিন্তু পৃথিবীর জমিনে কেউ জানে? কে জানে? কে জানে? বিচার করনেওয়ালা যিনি, যিনি পাঠিয়েছেন, যার নিয়ামত খেয়েছেন, তিনি সব কিছু জানেন। তখন তাকে আগে ডাকা হবে। তাহলে দেখা যাচ্ছে বেনামাজিকে আগে ডাকা হবে না, আগে ডাকা হবে শহীদ, শহীদদেরকে। তাহলে শহীদদেরকে নিয়েও আমাদের অনেক প্রশ্ন এখন এই হাদিস দ্বারা কি হয়ে যায়, অন্তরের মধ্যে জাগ্রত হয়ে যায়। প্রত্যেক শহীদকে আসলে শহীদ?
এটা একাত্তরের শহীদের কথাও বলবো, বান্নের শহীদের কথা বলবো, কত শহীদের কথা আসবে। এখন সত্যিকার কথা বলতে গেলে আবার আমাকে কাফের ডাকা হবে। এখন কোন শহীদ, কে শহীদ, সত্যিকার কোন শহীদ হয়েছেন কে জানে, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তাই এখানে দেখা যাচ্ছে ওই শহীদকে ডাকা হবে। শহীদ বলবে, তা আচ্ছা বলো তা, আমার এত নিয়ামত খাওয়ার পর তুমি আমার জন্য কি করেছো? সে বলবে, হ্যাঁ কি করেছি মানে, আমি যুদ্ধে গিয়েছিলাম, ভারত বনাম বাংলাদেশের যুদ্ধের মধ্যে আমি তোমার জন্য শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, মিয়া এখানেও মিথ্যা কথা বলো, তুমি আমার জন্য শহীদ হওনি, তুমি মানুষকে দেখানোর জন্য শহীদ হয়ে গিয়েছিলে। আসলে তোমার তো শহীদ হওয়ার নিয়ত ছিল না, ভুলে বুলেট চলে এসেছে, তুমি মারা গিয়েছো। যেহেতু তুমি আর তোমার নিয়ত আমার জন্য ছিল না, তাই গো টু the jail, তুমি জাহান্নামে যাও। সর্বপ্রথম যাদের ফয়সালা শোনানো হবে তাদের অন্যতম একজন হচ্ছেন জ্ঞানী বা আলিম ব্যক্তি। এই আপনারা নন, আমাদের কথা বলছি, মাশাআল্লাহ। আসুন না এখন আমাদের কথা কি বলা হচ্ছে সেটা একটু শুনে নেই। এরপর যাকে ডাকা হবে সে কে? জ্ঞানী ব্যক্তি। উমা মহাজ্ঞানী। কয়টা সার্টিফিকেট? একটা দুইটা নয়, আমার ডক্টরেট আছে, আমি ডক্টর, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির। আর কিছু বললে আবার বলবো আমাদেরকে হিট করছে, কাউকে হিট করে বলছি না, যেই যেখান থেকে আসুন না কেন। মনে করেন আমি সুবহানিয়া আলিয়া মাদ্রাসা থেকে পাশ করেছি, এখন কেউ যদি বলে আবুল মাকসুম মোহাম্মদ মোতাসিম বিল্লাহ সুবহানি, অসুবিধা আছে? কারণ এক একজন কেউ যদি জামিয়া থেকে পাশ করেন তাকে বলা আল জামিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে, তাকে বলা হয় হ্যাঁ রফিক আহমদ জামি। জিজ্ঞেস করলাম, ভাই তুমি জামি কেন হলা? বললাম আমি জামিয়া থেকে পাশ করেছি, আমি জামি হয়েছি। আমাকে জিজ্ঞেস করলাম, আমি বলবো আমি সুবহানি। যদি বলে তুমি সুবহানি মানে নাউজুবিল্লাহি মিন যালিক, এই কথাটা বললে কাফের হয়ে যাবে। বললাম কেন ভাই, আমি সুবহানিয়া থেকে পাশ করেছি তাই সুবহানি লিখছি। আর কেউ আজহার থেকে পাশ করে বলছেন আমি আজহারি, কেউ মদিনা থেকে পাশ করে বলেন আমি মাদানি। হ্যাঁ, এখন এই জ্ঞানীদের উদ্দেশ্যে কিছু বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসখানা এনেছেন রাওয়াহুল মুসলিমুন, মুসলিম শরীফ থেকে। তো দেখা যাক সেখানে জ্ঞানীদের সম্পর্কে কি বলে। সর্বপ্রথম যাদের ফয়সালা শোনানো হবে তাদের অন্যতম একজন হচ্ছেন জ্ঞানী বা আলিম ব্যক্তি, যিনি জ্ঞান শিক্ষা করেছেন, শিক্ষা দিয়েছেন এবং কোরআন পাঠ করেছেন। উরি বাবা, শুধু জ্ঞানী নয়, কোরআনও পাঠ করেছেন। ওখানে বোখারির কথা কিন্তু লেখা হয়নি, আমি এখানে একটু অ্যাড করে দিচ্ছি। যারা খতমে বোখারিও পড়েছেন তাদেরকেও সেখানে ডাকা হবে। তাকে আদালতে উপস্থিত করে আল্লাহ মহান আল্লাহ তার প্রতি প্রদত্ত নিয়ামত রাজির স্মরণ করিয়ে দিবেন। বলবেন তোমরা তোমরা তো চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বোখারি পড়েছো, দেড়শো টাকা দিয়ে কোরআন খতম করেছো, মাশাআল্লাহ মানুষের ঘরে এত বড় বড় রান দিয়ে ভাত খেয়েছিলে, তোমরা জ্ঞানী ছিলে, মহাজ্ঞানী ছিলে, মাদ্রাসায় পড়েছো, কলা কলা রসুলুল্লাহ বলে তোমরা কোরআনের হাদিসের আয়াত বলেছিলে, হ্যাঁ কলা রসুল কলা আল্লাহু তাআলা আজ্জা ওয়াজাল্লাহ বলে কোরআন শুরু করেছিলে। হ্যাঁ, আসুন বাবা একটু কাঠগড়ায় দাঁড়ান তো দেখি। ও মা, আমরা মহাজ্ঞানী, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, আমরা হ্যাঁ আমরা সোবাহানি, আমরা আমরা কি আজহারি, আমরা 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 কি বলেছিলাম, আমরা জামি, আমরা কেন কাঠগড়ায় দাঁড়াবো? বলে একটু দাঁড়ান না দেখি। বলো তো আমার নিয়ামত কি কি খেয়েছো মনে আছে তোমার? এই যে বর্ষাকালে আমি পানি দিয়েছি মাশাআল্লাহ, তুমি ক্ষেত খামার করেছিলে। আমি শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস দিয়েছিলাম, তুমি শীতলতা অবলম্বন করেছিলে, অনুভব করেছিলে। গরমকালে দক্ষিণে হাওয়া দিয়েছিলাম, তুমি শীতলতা অনুভব করেছিলে। আমি তোমাকে আরামের বিছানা করে দিয়েছিলাম, মনে আছে তোমার? মনে আছে? ওমা, মহাজ্ঞানী মনে থাকবে না কেন? হ্যাঁ, সব মনে আছে। আমি আমি দুই হাজার টাকা দিয়ে বোখারি পড়েছি না, ওখানে তো সব লেখা ছিল। এক পৃষ্ঠা পড়ে আর দুই পৃষ্ঠা না পড়ি যাই হবো, একটা তো পড়েছি, পড়েছি তো। যাক, তো তিনি জবাব বললাম আমি ইলম জ্ঞান শিক্ষা করেছি, তো এটা আমার কথাগুলো বলছে দেখছি, তা জনগণকে শিক্ষা দিয়েছি, আমি পড়েছি না শুধু, শিক্ষাও দিয়েছি মাশাআল্লাহ। কি শিখিয়েছি কে জানে। এবং আপনার সন্তুষ্টির লক্ষ্যে কোরআন পাঠ করেছি। কিন্তু বোখারির কথা লিখে না কেন? আপনার সন্তুষ্টির জন্য কোরআন বোখারি পড়েছি। হ্যাঁ, তো কি হয়েছে? তা শুনে মহান আল্লাহ বলেন তুমি মিথ্যা বলছো। হ্যাঁ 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 হ্যাঁ, কি মিথ্যা বলছে? আলেম ওলামারা বলছে মিথ্যা বলে, কথাগুলো কিন্তু আল্লাহ বলছেন, আমি বলছি না। তা তুমি মিথ্যা বলছো, তুমি জ্ঞান অর্জন করেছিলে, তোমাকে যেন আলিম বলা হয়, জ্ঞানী বলা হয়। তুমি আল্লাহর জন্য জ্ঞান অর্জন করনি, তুমি আল্লাহকে চেনার জন্য জ্ঞান অর্জন করনি, তুমি মুফতি হওয়ার জন্য, মুহাদ্দিস হওয়ার জন্য, জুব্বা আলখাল্লা দাড়ি পাগড়ি পরে তোমাকে সবাই যেন আলেম বলে, আলেম হওয়ার জন্য তুমি জ্ঞান অর্জন করেছিলে। পাঠ কোরআন পাঠ করেছিলে, তোমাকে যেন কারি বলা হয়। তুমি শুদ্ধভাবে কোরআন পড়েছিলে কারি হওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও মামা, কি সুন্দর গলা, ওরে বাবা কি সুন্দর আওয়াজ, এগুলো শোনার জন্য। আর তোমার এসব বলা হয়ে গেছে। তোমাকে কেউ মুফতি বলে, তোমাকে কি বলে, গ্র্যান্ড মুফতি বলা হচ্ছে না? আমাদের হুজুর গ্র্যান্ড মুফতি, ইনি মুফতি আজম মুহাদ্দিস আউয়াল বলা হচ্ছে না? বলা হয়ে গেছে। অতএব তুমি আমার কাছ থেকে আর কিছু পাওয়ার আশা করো না। তাহলে আল্লাহ কি চায়? আল্লাহ আমার এখন উপায় কি? অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়, তাকে শুধুমাত্র টেনে নয়, আসুন স্যার, আমাদেরকে তো হ্যান্ডকাপ পরিয়ে কোথায় নিয়ে যায় পুলিশ, ভদ্রতার সহিত কোথায় নিয়ে যায়? ভ্যান গাড়িতে তোলে। কারণ আহামরি কোনো গুনাহ করিনি তো, মিথ্যা বলে বোখারি পড়েছি, মিথ্যা বলে কোরআন পড়েছি, মিথ্যা বলে ওয়াজ করেছি, এটা তো আর খুন করিনি, চুরি করিনি। চুরি যার করেছি সে ধরবে কখন? যখন যাব তখন। আমরা এই টুকটাক দুই চারখানা মিথ্যা কথা বলার কারণে পুলিশ আমাদেরকে হ্যান্ডকাপ পরাবে, বলেন হুজুর আপনি তো ভুল বলেছেন, এই জন্য একজন কেস করেছে, আপনাকে এখন ভ্যান গাড়িতে উঠতে হবে, আপনি চলুন আমরা একটু নিয়ে আপনারে ওই ইয়াতে নিয়ে যাই, একটু আমাদের শ্রী ঘরে নিয়ে যাবো, সেখানে কয়েকদিন থাকবেন, আবার ছেড়ে দেবো, ঠিক না? আর আল্লাহ বলছেন এদেরকে কাল কিয়ামতের ময়দানে ব্যাপারে নির্দেশ দেওয়া, তাদেরকে টেনে হেসড়ে কুকুরের মতো টেনে হেসড়ে অধমুখে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে পীর, আমি আগে পীরদেরকে বলবো, বাবারা পীর বাবারা সাবধান হয়ে যান, ভণ্ডামি ছেড়ে দিয়ে সত্য পথে চলে আসুন, জানার পথে চলে আসুন, ঐক্যবদ্ধ হন জ্ঞান অর্জন করার জন্য, তসওফ শিকার জন্য, সাধনা শেখার জন্য। নিজে সাধনা জানেন না, আরেকজনকে সাধনা শিখানোর চেষ্টাও করবেন না, সেটাও হবে লোক দেখানো। সেটা কি হবে? তাই বলা হয় সাধনের কায়দা জানা চাই, সাধনের কায়দা জানা চাই, করলে সাধন লোক দেখাইয়া মাওলা রাজি নাই, সাধনের কায়দা জানা চাই, সাধনের কায়দা। এই যে এখানে যদি কোনো প্রকার রিয়া থাকে, আমাকে আমারই কি অবস্থা? আপনারা সবাই জান্নাতে যাবেন, আমার টেনে হিস্ট্রি কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তাই লোক দেখানো কোনো কাজ করার প্রয়োজন আমাদের নাই। আমরা যাহা জানি তাহাই বলবো, যাহা করি তাহাই করব, এবং সবটাই করব আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য। এখানে আমাদের অন্য কোনো পীরগিরি টিরগিরিগুলো কোনো প্রয়োজন নাই। তুমি মাজার ভেঙে দিতে চাচ্ছ, মাজার ভেঙে দাও, মাজার ভেঙে দাও, তো তোমাকে ভাঙবে কে? তুমি যে আরেকজনের ক্ষতি করেছো, তোমার বিচার করবে কে? মাজারটা তো তুমি তৈরি করনি, তুমি কেমনে সেটা ভাঙবা? তুমি বলছো সেখানে শিরিক হচ্ছে, আগে তোমাকে প্রমাণ করে দিতে হবে শিরিক কাকে বলে। তুমি বলছো সেখানে শিয়ারা আছে, তোমাকে প্রমাণ করে দিতে হবে শিয়া কাকে বলে, প্রমাণ করে দিতে হবে কাফের কাকে বলে, প্রমাণ করে দিতে হবে সুন্নি কাকে বলে, ঠিক না? প্রত্যেকটা প্রমাণ হওয়ার পরে কি হয়? বুলডোজার দিয়ে ভেঙে দাও, কোনো উপায়, কোনো দরকার, কোনো অসুবিধা নাই। তুমি চোরাগুপ্তা যদি হামলা চালাও তাহলে তুমি কাপুরুষ। তুমি কি কাপুরুষ? কাপুরুষের সাথে আমরা কখনো যুদ্ধ করতে যাই না, সম্মুখ যুদ্ধ করতে শিখেছি। বদরের যুদ্ধ আমরা সম্মুখ যুদ্ধ করেছি, উহুদের যুদ্ধে সম্মুখ যুদ্ধ করেছি, হ্যাঁ, হুনাইনের যুদ্ধে আমরা সম্মুখ যুদ্ধ করেছি। পরিশেষে আমরা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে সম্মুখ যুদ্ধ করেছে। কারণ সম্মুখ যুদ্ধের আগে তোমাকে প্রমাণ করে দিতে হবে, ঠিক নয় কি? অবশ্যই অবশ্যই তোমাকে প্রমাণ করে দিতে হবে। আর যদি তুমি কোরআন হাদিস আজমাকে আজমা কিয়াস বুঝতে পারো, তাহলে বুঝিয়ে দাও যে আল্লাহর ওলিরা সত্য।
কারামাতে ওলি আল্লাহ হকুন, আল্লাহর ওলির কারামত যদি সত্য হয় তাহলে ওলি আল্লাহ সত্য। আর ওলি আল্লাহর রওজা জিয়ারত করা কখনো পূজা হতে পারে না। সেখানে মোমবাতি জ্বালায় জাল হক তুমি দেখতে পারো, যেটা সুন্নিরা লিখেছেন। আর জনৈক সুন্নি বলছেন তিনি মাজারপন্থী সুন্নি নয়, আমরাও তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমাদের নাই, তোমার মতো ব্যক্তিকে আমরা হাতেও গুনি না, আমরা তোমার কথা মনেও রাখি না, কখনো রাখি রেখেছি বলে মনেও পড়ছে না, তোমাকে চেনারও কোনো দরকার আমাদের নাই, মানুষের কাছে চিনিয়ে দেওয়ারও কোনো দরকার নাই, তোমাকে আল্লাহ যেখানে রেখেছেন সেখানে রাখুক। কিন্তু সত্য কথাটা জাল হক কিতাবের মধ্যে ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি লিখে গিয়েছেন। তুমি দেখো ফতোয়া আফ্রিকির মধ্যে আহমদ রাজা খান ফাজলে ব্রেলভি লিখে গেছেন অসংখ্য কথা, কোরআনের মসজিদের মধ্যে ইমারতের কথা লিখে গিয়েছেন। তোমরা খুঁজে পাচ্ছ না, সেটা তোমার পোড়া কপাল, কারণ তুমি লেখাপড়া করেছো মানুষ তোমাকে আলেম বলার জন্য। আমরা তোমাকে বড় আলেম বলি, তোমাকে বড় জ্ঞানী বলে থাকি। একদিন সময় আসবে বন্ধু, তোমাকে টেনে হেসড়ে কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নাম। এইভাবে সর্বপ্রথম তাদের ব্যাপারে ফয়সালা শোনা না হবে, তাদের অন্যতম শোনানো হবে, তাদের অন্যতম একজন হবে ব্যক্তি যাকে মহান আল্লাহ সম্পদের প্রাচুর্য দান করেছেন। হ্যাঁ, এখানে দেখছেন তো দয়াল বাবা কি কি বাবা বলছেন না, অনেক টাকার মালিক, কি নাম ওনাকে, আমাদের বর্তমান ধরা খেয়েছেন কিছুদিন আগে। যাক, আমি আমার নাম জানার তো দরকার ভাই, আমি কোনো রাজনীতি রাজনীতি করি না। তো শুনেছি তিনি নাকি অনেক টাকার মালিক, কোটি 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 টাকা, এবং আমাদেরও, আমিও তার কাছ থেকে টাকা পাবো, জানেন সেটা, আমরা সবাই তার কাছ থেকে টাকা পাবো। তিনি অনেক হাজার টাকা ঋণ করেছেন বাংলাদেশ থেকে, সেগুলো এখনও শোধ করেননি, তিনি ঋণ খেলাফের একজন। তাহলে এ দয়াল বাবাকে ধরবেন, এ প্রাচুর্যের টাকা। আমরা তো অধিকাংশ পীররাও তো দয়াল বাবার মতো, টাকা দিয়ে মানুষ বিক্রি কেনা বিক্রয় করি, আমরা মহিষ কিনে ওরস করি, আমরা ভাড়া মহিষ এনে মানুষকে দেখানোর জন্য ওরস করছি না, করছি তো। তো ওনাদের চাইতে আমরা কোনো অংশে কম কই, আমরাও কোনো অংশে কম নই। যাক, এখন সেখানে আসছি না। তিনি বলছেন যাকে ধন প্রাচুর্য দেওয়া হয়েছে তাকে ডাকা হবে, তিনি সবার সামনে আসবেন, তাকে আল্লাহ রব্বুল ইজ্জত নিয়ামতগুলোর শিখা জানিয়ে দেবেন, তোমাকে এই এই আমি নিয়ামত দিয়েছেন। সেও বলবে হ্যাঁ আমি তো আপনার নিয়ামত দিয়েছি এবং আপনার সবচেয়ে পছন্দ রকম কাজগুলো আমি করেছি, আমি মানুষের সৎকা দিয়েছি, জাকাত দিয়েছি, দেশের জন্য কাজ করেছি। আল্লাহ বলবেন তুমি তো এখানেও মিথ্যা বলছো। আল্লাহর সামনেও সে মিথ্যা বলবে। এখানে যে মিথ্যাবাদী সে ওখানেও মিথ্যাবাদী, এ কথাটা খেয়াল রাখবেন। তাই আসুন আজকের এই পবিত্র দিন, পবিত্র সময়, আজকে জুমার রাত্রিতে আমরা আগে একটা জিনিস, একটা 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 আল্লাহর হুকুমকে আমল করি। সেটা হচ্ছে আমরা আজ থেকে আজ থেকে এক বছর, কয় বছর, তিনশো পঁয়ষট্টি দিন চেষ্টা করে যাব, আমরা মিথ্যা বলবো না।
আমরা আল্লাহর জন্য যাই করব, বেয়াদবি মাফ করেন, পায়খানা করতে যাচ্ছেন, প্রস্রাব করতে যাচ্ছেন, আপনি পায়খানায় যাওয়ার সময় বাম পাখানা দিয়ে বলবেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এটাও আল্লাহর জন্য করছি, এটাও আল্লাহর জন্য করছি। গোসল করতে যাবেন, গোসল করার আগে আপনি উজু করে নেন, আল্লাহর জন্য করছি। না, আপনি ফরজ, আপনার তো সবাই তো আপনার বিয়ে করেছেন, বিয়ে করেননি, আপনি ফরজ গোসলের নিয়ত করবেন না, আপনি উজুর নিয়ত করুন, আমরা আল্লাহর জন্য করছি। কেউ যদি বলে ভাই জান্নাতে যাবে, আপনি বললেন জান্নাতে যাওয়ার দরকার আমার, আমি জান্নাতের মালিকের কাছে যেতে চাই, জান্নাতের মালিকের কাছে যেতে চাই। তাই আপনাকে টাকা দিয়েছে, আপনি সেই টাকা, সে প্রাচুর্য, সে যা তৌফিক আপনাকে দিয়েছে সেগুলো আল্লাহর জন্য আপনি বিতরণ করবেন। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত। আজকের আমাদের তকরির, আমাদের বক্তব্য জনগণকেও জানাচ্ছি, যারা দূর দূরান্তে শুনছেন আপনাদেরকেও বলছি, আমাদের নিজেদেরকে বলছি, এখানে আপনাদেরকে উদ্দেশ্যে বলবো, আর আমি আমার মতো চলবো তা হতে পারে না। লিমা তাকুলু মা লা তাফআলুন, তুমি যাহা করো না তাহা মানুষকে বলতে পারো না। আমরা সম্মিলিতভাবে চেষ্টা করব আল্লাহকে রাজি করার জন্য। একজন পীর মানি একজন পীর মানে তিনি যা ইচ্ছা তাই করবেন, আর মুরিদ মানে তাকা তা তিনি যা বলবেন তাই করবেন, তা হতে পারে না। কোরআনের নিয়ম সকলের জন্য সমান। তাই আমরা এখনও সবাই মুসলমানের মধ্যে রয়েছি, আমরা আমানু হতে পারি না, আমরা মুমিন হতে পারিনি, আমরা মুত্তাকি হতে পারিনি, মুহসিনিন হতে পারিনি। আমরা মনুষ্য জাতি থেকে, নাস থেকে মাত্র কি হয়েছি, মুসলমান হয়েছি। আমাদেরকে আমানুর পথে যেতে হবে, আমাদেরকে সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে। এই ধরনের পথগুলো যিনি দেখান তিনি হচ্ছেন মুর্শিদ। তিনি কি মুর্শিদ? এই জন্য তাকে মানি, তার জিয়ারত করে থাকি। তার জিয়ারত করতে মন শান্তি লাভ করে, আত্মাও তৃপ্তি লাভ করে। তাই সম্মানিত উপস্থিতি, এই হাদিসখানাকে একটু আমি আমার ভাষায় বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ রব্বুল ইজ্জত যখন জর্রা জর্রা হিসাব নেবেন, তখন সর্বপ্রথম শহীদকে ডেকে বলবেন, তুমি তো শহীদ হয়েছিলে, আমি তো তোমাকে অনেক নিয়ামত দিয়েছিলাম, আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছো? তিনি সব কিছু বলবেন, আল্লাহ আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, এক পর্যায়ে গিয়ে তোমার ইসলামের জন্য, তোমার দ্বীনের জন্য আমি শহীদ হয়েছি। ওই যে বললাম, তার নিয়তের মধ্যে হেরফের ছিল, সে আসলে মৃত্যুর জন্য বা মারার জন্য যায়নি, সে চেয়েছিল কোনো মতে কোনো মতে গা ঢাকা দিয়ে বেঁচে যাবে, ফিরে আসলে সবাই তাকে গাজী বলবে, সে যুদ্ধের ময়দানে গিয়েছে এই কথা বলবে। কিন্তু আল্লাহর কি মহিমার শান ঠিক জানা নেই।
এক পুলিশের বুলেট এসে কোথায় পড়লো? ওই ছেলেটার গায়ে পড়লো, সে মারা গেল। সবাই তাকে শহীদ করে শহীদ বলে বিছানায় এনে শুয়ে দিল, তাকে ওই কাপড়ে তাকে দাফন কাফন করা হলো। এখন আল্লাহর দরবারে যখন আমাদেরকে সহ দাঁড় করানো হবে, আমরা দেখব ওরে বাবা, ওরে বাবা, সম্পদ বিল্লাহ সাহেব শহীদ হয়েছেন। আপনারা আমাকে দেখে প্রাউড ফিল করবেন, খুশি হবেন, আমাদের পীরে মুর্শিদ কী হয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ বলবেন, এই মেয়ে, ওই মেয়ের আগে ডাকো, আমারে ডাকা হবে। যখন আমাকে ডাকবে আমি বলবো আল্লাহ আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবেন তুমি তো শহীদ হওনি, তুমি তো শহীদ হওয়ার কি করেছো, ভং করেছো, তোমার নিয়ত তো শহীদ ছিল। দুই নম্বর ওই যে বললাম আলেম ওলামা, তাদেরকে ডাকা। ওখানে পীর মাশায়েখও আছেন, হ্যাঁ, জ্ঞানী পীর মাশায়েখ, এই যে আমার মতো যারা তকরির করছেন মানুষকে দেখানোর জন্য, মুরিদান বাড়ানোর জন্য, দুটি মহিষ বাড়ানোর জন্য, দুটো টাকা বাড়ানোর জন্য, তাদেরকে ডাকা হবে, জিজ্ঞেস করা হবে তুমি কেন জ্ঞান অর্জন করেছিলে, তা আমার নিয়ামত তো তুমিও ভক্ষণ করেছিলে। আমিও তাও স্বীকার করে বলবো আল্লাহ আমি তোমাকে রাজি করার জন্য করেছিলাম, ওয়াজ করেছিলাম, তস্করা মাহফিল করেছিলাম। আল্লাহ বলবে মিয়া এখানেও ভণ্ডামি করিস, আমার সাথে মিথ্যা কথা বলিস, তুই বোখারি পড়েছিলি, আমি বোখারির কথা কোথাও বলেছিলাম, তুই কোরআন শরীফ পড়েছিলি দেড়শো টাকা দিয়ে, আমি দেড়শো টাকা দিয়ে কোরআন পড়ার কথা কোথাও বলেছিলাম। বাস আল্লাহ বলবে যাও যাও, ওদেরকে তো সসম্মানে নিয়েছি, আর তোমাকে নিতে হবে কানের লতি ধরে। তিন নম্বর মহা সম্পদশালী যারা, অডেল সম্পত্তির মালিকদেরকে ডাকা হবে, তোমরা কি করেছিলে? আমরা জাকাত দিয়েছিলাম, হ্যান করেছিলাম, ত্যান করেছিলাম। মিয়া তুমি তোমার রাজনৈতিক স্বার্থের জন্য টাকা দিয়েছিলে, তোমার নিজেকে হেফাজত করার জন্য, ব্যবসার মধ্যে আরও এক টাকার বিনিময়ে বিশ টাকা আসার জন্য তুমি সিন্ডিকেটের মাধ্যমে চিনির দাম বাড়িয়ে, টিনের দাম বাড়িয়ে, রসুনের দাম বাড়িয়ে তুমি তো তোমার তোমার আখের গুছিয়েছিলে। আমার বান্দার কোনো খেদমত তুমি করনি, আমার বান্দারা না খেয়েছিল, কষ্টের মধ্যে ছিল। যাও, তোমাকে কিভাবে নিয়ে যাব? তোমাকে বেত্রাঘাত করে নিয়ে যাব।